নির্বাচনের সম্মানিত উপদেষ্টা, bangladesh জাতীয়তাবাদী দল সাবেক চিফ হুইপ, আমাদের সকলের প্রিয় নেতা জনতা জনাব জয়নুল আবেদিন ফারুক সহ উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা এই প্রেস ক্লাবে স্বৈরাচার শেখ হাসিনাকে যে গুন্ডা বাহিনী সুযোগ সুবিধা দিয়ে দিনের ভোট রাতে রাতে করতে সহযোগিতা করেছিল, সেই গাডাগা বোরকা পরা শয়তানদের নিয়ে কিছু কথা বলতে চাই। প্রিয় উপস্থিতি, আমরা জানি দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত স্বৈরাচার শেখ হাসিনা bangladesh এ একটি ভোট ডাকাত এবং নাটকীয় ভোট মাধ্যমে রাতে দিনের ভোট রাতে করে এদেশে ক্ষমতায় এসেছিল। তাকে সার্বিক সহযোগিতা করেছিল এই শয়তান তিনটে, রাকিব, নুরুল হুদা, হাবিবুল আলম। আমি বলতে চাই, বর্তমান এই সরকারকে এবং এই সরকারের উপদেষ্টাদেরকে যে আপনারা কোথায় কোথায় বলেন সংস্কার, আর আপনারা কিসের সংস্কার করছেন? শেখ হাসিনাকে যারা সাহায্য সহযোগিতা করেছিল, দুর্নীতিতে যারা সাহায্য সহযোগিতা করেছিল, দিনের ভোট রাতে করতে যারা সার্বিকভাবে শেখ হাসিনাকে সহযোগিতা করেছিল, তাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেননি। কিসের সংস্কারের কথা বলছেন? আর একজন নেতা উপদেষ্টা, কি যেন নাম, হিরো আলম না সারজিস আলম, তিনি বলেছেন আগে আওয়ামী লীগ শেখ হাসিনার বিচারের দরকার, তারপরে নির্বাচন। সংগ্রামী ভাইরা আমার, আমরাও চাই শেখ হাসিনা আওয়ামী লীগের বিচার হোক। তবে আমি বলতে চাই, সারজিৎ, আপনিও তো bangladesh ছাত্রলীগের সহ সাধারণ সম্পাদক, বিচার তো আপনারও হওয়া উচিত।
বুয়েটে আবরার হত্যা হয়েছে, আমি মনে করি যারা ওখানে জড়িত ছিল, কর্মীত ছিল, তাদেরও বিচার হওয়া উচিত। অতএব যদি আপনারা জনগণের হাত থেকে বাঁচতে চান, তাহলে জনগণকে তাদের গণতন্ত্র ফিরিয়ে দিন, ভোটের অধিকার ফিরিয়ে দিন। এই দেশে একটি সুস্থ নির্বাচন দিয়ে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে আপনারা দয়া করে জনগণের হাত থেকে বাঁচার চেষ্টা করুন। আর তা না হলে এদেশের জনগণ কিন্তু উনিশশো একাত্তর সালে যেভাবে পাকিস্তানিদের শেষ করেছে, চব্বিশে যেমন শেখ হাসিনাকে শেষ করেছে, এবারও কিন্তু সাধারণ জনগণ আপনাদেরকে ছাড় দিবে না, দিবে না। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। সালাম।